কিছু কিছু সময় মনে হয় যে কিছু কিছু প্রাণীকে এমনভাবে ঝাড়ু পেটা করে বাড়ি থেকে যদি বের করে দিতে পারতাম তাহলে হয়তো বা শান্তি হতো, বা হয়তো বা আমার মাথাতেই আমি বোধহয় ঝাড়ু দিয়ে বাড়ি দিলে তাহলে বোধহয় শান্তি হতো। আমি বুঝতে পারি না কোন জিনিসটাতে শান্তি হবে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কেন এই কথাটা আমি আজকে ভিডিও শুরুতেই বললাম। ঘুম থেকে উঠে এখন বাজতে চলছে সকাল প্রায় সাতটা, কিন্তু কুয়াশার নামা মানে কমার কোনো নাম নেই, এত কুয়াশা হয়ে গেছে আজকে। মানে অন্যান্য দিনের তুলনায় আজকের কুয়াশাটা একটু বেশিই পড়েছে। তো যাই হোক, এদিকে আমি এখন ঘুম থেকে উঠে মাকে বললাম যে একটু বাচ্চাটাকে নাম বাথরুম টাথরুম করি। তো মায়াদিকে পাড়ার এক একটা বাড়িতে বাড়ির সামনেই আগুন জ্বালানো হয়, আর অনেকেই গিয়ে ওই ভিড়াটাতে বসে, তো ওখানে গিয়ে বসলো। তো আমি ভাবলাম যে এদিকে আমি কাজগুলো তাহলে করে ফেলি সকাল সকাল। একই কথা, একজন কাজ করলেই হলো, মানে বাচ্চাটা ধরলে যে কোনো যে কেউ সম সব কাজ করাই যায়। তো যেহেতু বাচ্চাটা ধরলো, আমি এদিকে সকাল সকাল এদিকে আমি ঘর দোরগুলো ঝাড়লাম, ঝাড় দিয়ে তারপরে যে বাসি এঁটো থালা বাসনগুলো ছিল সেগুলো তো আর রাতে মাজি না, কারণ এখন ঠান্ডার দিন, আর রাতে যদি এঁটো বাসন কোসন মাজি না আরও বেশি ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্য বাসন কোসন সমস্ত কিছু রেখে দেই। তো এই যে সকালবেলা করে এগুলো বের করতে হয়। আর এখন ইদানিং আমার এত ঠান্ডা লাগে, আর ঠান্ডা কোথায় লাগে বলো তো? মানুষের জানি না কোথায় ঠান্ডা লাগে, আমার সব থেকে ঠান্ডা লাগে পাই। মানে আমার আজ অবধি যতদিন ধরে ঠান্ডা পড়লো, শুরু থেকে শেষ, মেয়েকালেও এরকমটা হতো, আমার পা কোনোদিনও গরম হয় না। কিন্তু যতই আগুনে গরম করে গরম করি না কেন বা যতই মুজো পরে থাকি না কেন, কোনোদিনও আমার পা গরম হয় না। পা একদম ঠান্ডা বরফের মতো হয়ে থাকে। ব্ল্যাঙ্কেট দিয়ে পাটাকে মুড়ি দিয়ে রাখি, তারপরেও হচ্ছে গরম হয় না। আর এদিকে একটু পরে দেখতে পারবে মিতাংশকে আমি প্রচণ্ড আজকে মারামারি করে মানে মার দিয়েছি, সেটা অন ক্যামেরা। অনেকেই আমাকে খারাপ কমেন্ট করবে, কিন্তু না, বাচ্চাদের একটুখানি শাসন করতে হয়, ভয় পাওয়াতে হয়, নাহলে বাচ্চারা বিগড়ে যায়। সবসময় যদি ওদের মাথায় তুলে রাখি তাহলে এটা একদমই ঠিক না, কারণ ওদের বাড়ির যে কোনো কাউকে একটুখানি ভয় পাওয়াটা দরকার, নাহলে পরে বিগড়ে যাবে আর শাসন থাকবে না। আর এখনও তো সেরকম বয়সই হয়নি, স্কুল স্কুলে যাবে, পড়াশোনা করবে, তো সেই জন্যই আর কি আমি কিন্তু শাসনেই রাখি। ওর বাবাকেও ভয় পায়, কিন্তু যখন হাতে একটা কিছু দেখবে, মানে লাঠি ঠাঠি যখন দেখবে বা একটু জোরে ধমক দিবে, তখন ওর বাবাকেও ভয় পায়। বাড়িতে সেরকম তো আমাকে আর ওর বাবাকেই ভয় পায়। আর তাছাড়া ওকে মাথায় করে রাখে ওর ঠাম্মা আর ঠাকুরদাদা, কোনোদিনও বকাও দেয় না, কিছুই না। উল্টে যদি আমরা বকা দিই তাহলে আমাদেরই আরও উল্টে বকা দিতে আসে, যার কারণে কিন্তু মার সাথে আমার ঝগড়াটা লাগে বা কথা কাটাকাটি হয় ওই এই একটা বিষয় নিয়েই, যে মা আমরা যখন বকা দিই তখন এসে ওই যে শাসন করতে দেয় না, বা এসে ওই যে থামায় যে মার মার দিও না, আর তখনই আমার রাগ উঠে যায়। কি করছিস সকাল সকাল? না কি করছিস টা তুই? কি
আমি ভিজে গেছি।
একা একা ভিজছিস? কানটা ধরবি? কানটা ধরবি না লাঠি আনবো? কান ধর। হ্যাঁ, তুই এত কেন বাসছিস, এত কেন বাসছিস? আমি তোকে বললাম যে বাবা তুই ব্রাশ কর, তুই এটা কি করছিস, কি করছিস? কান ধর, কান ধর, মা আমাকে ভুল হয়ে গেছে আমার। কান ধর তাড়াতাড়ি, দুই হাত ধর, দুই হাত দিয়ে মুখ থেকে হাত সরা, হাত সরা মুখ থেকে, দুই হাত ধর, দুই হাত দিয়ে কমা, বল মা, বলো মা, আর বলবো না। মুজা ভিজাইছিস, মুজা ভিজাইছিস যে এখন কি করবো, কি করবো এখন, কি করবো, কি করবো বলতো? ঝাঁটা হয়েছিস কেন তো, ঝাঁটা? যা ঘরে যা, ঘরে যা, কি কি ভিজাইছিস একা একা খোল, যা যা, যা ঘরে যা, যা ঘরে যেতে বলছি, মুখ টুক পরিষ্কার কর, যা গামছা দিয়ে মোছ।
দেখতেই তো পেলে জামা কাপড় ভিজে কী অবস্থা করেছে। তারপরে ঘরে নিয়ে এসে ওকে আবার পরিষ্কার করলাম, জামা কাপড় সব খুলে দিলাম, খুলে দিয়ে এই যে এখন বসেছে খেতে। সকালবেলা কিন্তু ওকে দুধ মুড়ি কলা যেটা ওর মেন ব্রেকফাস্ট সেটা আমি করিয়ে দিয়েছি। তারপর খেজুর খেয়েছে, কিশমিশ খেয়েছে। তারপরে এখন ওর বড় ঠাকুর দাদা ডাক দিল, মানে আমার জ্যাঠা শ্বশুর মশাই ডাক দিল, ডাক দিয়ে একটা পপকর্ন দিল। তো সেই পপকর্ন থেকে ওরা দুই ভাই খাচ্ছে, মানে ছোটরা তো খেতে পারে না, ওর ভাইকে আবার খাইয়ে দিচ্ছে, বলে ভাই খাও। ওর বাবা যতই না করছে যে বাবা দিও না ভাইয়ের গলায় লাগবে, ও তাও ভাইকে ছাড়া কিছুই খায় না। এই জিনিসটা খুবই ভালো, শুধু ভাইকে ছাড়া না, যে কোনো কিছু আনলে সবাইকে দিয়ে খাই, এই গুণটা খুব ভালো। আর এটাই থাকা দরকার প্রত্যেকের ক্ষেত্রেই।
এখন বাজতে বন্ধু, এখন বাজছে বন্ধুরা দুপুর বারোটা। আর সকালবেলা আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। তো মা এদিকে শাক রান্না করছে, আর আমি সকালবেলা আলু সেদ্ধ ভাত রান্না করেছি, ডাল সেদ্ধ দিয়েছি, ডালটা এখনও ফোড়ন দেওয়া হয়নি। এদিকে বিছানা পাটিয়ে যে এই মাত্র গোছালাম, দেখো দুই ছেলেকে স্নানের জল টলগুলো গরম করলাম, আর এই যে জামা কাপড় বের করে রাখলাম। এখন ঘরটা ঝাড় দিয়ে অনেক জামা কাপড় ছিল ধুয়ে আসলাম। আজকে মা আগে স্নান করেছে, আমি পরে, সেই জন্য আমারটা অনেকটা লেট। আস্তে আস্তে কথা বলছি, তার কারণ ছোটো ছেলে ঘুমিয়েছে। আর এদিকে আমি জল বস
এদিকে জল গরম বসিয়েছি, এদিকে রান্না বসিয়েছি, মানে আমি না প্রায় বেশিরভাগ দিনই এখন হাঁপিয়ে উঠছি, মানে এখন আর আমি পারছি না। এক এত ছোটো দিনের বেলা, দিনের সাথে মানে আমার মানে দিনের সাথে দৌড়ে আমি পারছি না, এরকম লাগছে। মনে হয় যেন কোথাও গিয়ে একটুখানি রেস্ট করি, কোথাও গিয়ে একটুখানি থাকি, ইস একটু যদি আমি শান্তি পেতাম। কিন্তু এদের নিয়ে কোথাও যেখানেই যাই সেখানেই কিন্তু আমার এই কাজকর্ম করতেই হবে, কোথাও গিয়ে কিন্তু আমি বসে থাকতে পারবো। তারপরে এদিকে ঘর দরজাগুলো গুছিয়ে নিলাম, কালকে মুছেছি, আজকে আর মুছবো না। এখন আর ডেলি ডেলি মুছতে পারি না সত্যি কথা বলতে। আর ঝাড় তো তিন চারবার করে দিই, কিন্তু ডেলি ডেলি যে ঘর মোছা একটা আমার একটা বাতিক ছিল, সকালে না মুছলে দুপুরে মোছা, কিন্তু এখন আর পারছি না। একে তো ঠান্ডা, তার মধ্যে হচ্ছে দিনটা এত ছোট পড়েছে না, সেই জন্য আর পারছি না। তো যাই হোক, কী করবো আর, ঘর দোরগুলো গুছিয়ে নিলাম সুন্দর করে, ওদের জামা বের করে রাখলাম, স্নান করাবো। ওদিকে গরম জল বসিয়েছি, তোমাদের তো দেখালামই, ওই গরম জল দিয়ে ওদের স্নান করাবো <clears throat> সেই জন্য আর কি। আর ছোটোটা এই মুহূর্তে ঘুমাচ্ছে একটুখানি, তো সেই জন্য ভাবলাম যে ঝটপট করে এগুলো কাজগুলো করে নিই, ঘুম থেকে উঠলে পরে স্নান করিয়ে দেবো।
বন্ধুরা এখন বাজতে চলছে দুপুর দুটো, আর দুই ছেলেকে আমার খাওয়ানো কমপ্লিট। ওরা যা যা দিয়ে খায়, ডাল শাক ভাত এগুলো দিয়ে মোটামুটি একটার মধ্যে ওদের দুজনকে আমি খাওয়া খাওয়ানো শেষ। বারোটা সাড়ে বারোটার দিকে স্নান করিয়েছি গরম জল করে, তারপরে খাওয়া দাওয়া করলাম। এই দেখো বিছানা পাটি একদম কি অবস্থা, একটু আগে দেখলেন আমি গোছালাম, স্নান ধান করিয়ে খাইয়ে দিয়ে একটু চেষ্টা করলাম ঘুমায় নাকি, কিছুতেই ঘুমায় না। মানে ছোটোটা তো তাও মানা যায় যে ঘুমিয়ে পড়েছিল, ও তো আর দুপুরে ঘুমাবে না, কিন্তু বড়টা দুপুরবেলা এখন কেন জানি না ঘুমাতেই চায় না। আসলে পরে ভাবি ছোটো দিনের বেলা সেই জন্য বোধহয় তো ঘুমাতেই চায় না। তো মা নিয়ে ওদের রোদ্রে বসে আছে, এই চান্সে আমি রান্না করে নিচ্ছি। রান্না বলতে ডালটা সেদ্ধ ছিল, ফোড়ন দেইনি, তো ডালটা ফোড়ন দিব। আর তার সাথে যে মাছের ডিম এনেছিল কালকে, এই যে মাছের ডিম, এই মাছের ডিমগুলোকে বড়া করব। আর গাজর আর আলু ভাজা কেটেছি, এই গাজর আলু ভাজা, শাক গাজর আলু ভাজা, মাছের ডিমের বড়া আর ডাল, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো চলো আমি ঝটপট রান্নাগুলো করে নিই। রান্নাগুলো আর শর্টকাট রান্না আর ভাজা টাজা এগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রান্নাটা করে নিই।
তো এদিকে দেখো এত কষ্ট করে এই বড়াগুলো করলাম, কিন্তু এই বড়াগুলো আমাদের কারো মুখে এক ফোঁটাও জুটলো না, জুটলো হচ্ছে বিড়ালের মুখে। সেটাই আমাদের এত খারাপ লাগছে কি বলবো আর। মানে শখের জিনিস যখন আমরা খেতে পারি না না এত কষ্ট করে বানানোর পরে, তখন সত্যিই খুব খারাপ লাগে। আর আমাদের টাকা দিয়ে কিনে নিয়ে
কে ফোন করছে বাবা?
ফাটিয়ে যায় হাসতে হাসতে। বারবার নাই আর হাত করে ধরে করে বলছি অজগুবি ফোন আসলে ধরে না, কম করে বেরকাই মোবাইলটা।
ও মা ফোন আসছে রে।
এখনই কথা বললো ফোনে, হাসতে হাসতে পেটটা ফাটিয়ে যায়।
হ্যালো।
এই মাঝখানেরটা ঠিকই ঠিক আছে,
বাবা এটা কার ফোন? তোমার ফোন?
বা গালটা দেখো লাল।
দুজনেরই।
না না ওইটা বেশি রাত্রি যে রাত্রি থেকে বা গালটা দেখো তোমার
দেখি বাবা, ঠান্ডা পড়লে এরকম হয়, ফাটে পড়বে, ফাটে।
একটা হয়েছে একটা নাই হয়।
বুঝলাম তো ঠান্ডার জন্য।
গাল খাইতে চল গালে টিপি টিপি দেখো না না।
বলে শখের জিনিস মানুষের থাকে না। এত সুন্দর করে বড়াগুলো ভাজলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরা তো দেখলে কি সুন্দর করে বড়াগুলো ভাজলাম। এই দেখো আমার বড়াগুলো ভেজে আমি বাইরের পিছনে ছেলে বলতেছে কি মা চলো ব্যাট বল খেলবো, তো ওদিকে আমি ওর সাথে ব্যাট বল খেলতে গেছি। তো খেলে তারপরে ছোট ছেলেকে নিয়ে ওই বাড়ির পিছনে গেছি। মা এসে দেখে কি ঘরের মধ্যে বলে বিড়াল, তো বিড়াল ছিল। তা আমার বড়া দেখো, আমার কিন্তু একটা বড়াও ভাঙে না, মানে আমি ডিমের বড়া করলে আমার বড়া টড়া ভাঙে না,
খাওয়াটা কি খাওয়া দিচ্ছি?
অন্য তো ভাঙে না। তো দেখি কি এই বড়াটা লাগাই নেই তো হাত,
ও এই নিচে বস, নিচে বস, পড়ে যাবে, পড়ে যাবে। ধরো তো, ধরো তো, একটু ধরো তো। তো আইসে সবগুলো বড়াই দেখি ঠিকঠাক আছে। এই বড়াটা না এরকম দেখো ভাঙা, তা মনটা কিরকম জানি সন্দেহ, বিড়ালটা নিচে ছিল, তো কিরকম একটা সন্দেহ
বিড়ালটা কোথায় ছিল?
খাইয়া দেয় আমার নিচন নামছে,
সন্দেহ সন্দেহ লাগতেছে, যার কারণে আর এত সুন্দর বড়াগুলো আমি কি সুন্দর মচমচ করে ভাজলাম।
খাইয়া দেয় আমার নিচন নামছে।
আর সব
খাওয়া দাওয়া যদি নামে তাহলে ঢাকনাটা তো নিশ্চয়ই দেওয়া থাকবে না।
মানে কি কিভাবে খাইছে তোমাকে আমি বলতেছি, দাঁড়াও। নিচে কয়েকটা গুঁড়া গুঁড়াও আছে পুড়ে।
পড়িয়াছে মোর দেখালুম সেগুলো।
এই যে মনে করো এই বড়াটা উপরে তো, এই যে মুখটা এদিক দিয়ে এরকম করে ঢুকাইছে, ঢুকায় এরকম এরকম করে খাইছে, বুঝছো? এদিকে তাকাও, এই যে মুখটা এরকম করে ঢুকাইছে, ঢুকায় খাইতে খাইতে এরকম হয়ে ছিল বোধহয়।
ও
তো এই আর কি বন্ধুরা,
রাম, দেখো ওর মুখ টুক
আমি দেখতে পারবো না কি করে করুক। তো এইগুলা এখন আর খাওয়া যাবে না,
ভালো জামা প্যান্ট এগুলো কেন চান করে তো সন্ধ্যাবেলা চান করে দিবে। হাতটা ধুয়ে এসো, এগুলো ধরছো, এগুলো ইয়ে কি ধরিস না বিল্লি
শখের জিনিস এখন আমার কি সুন্দর করে ফেলে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কি সুন্দর বড়াগুলো দিয়ে খাবো, আর কপালে ছিল না।
কপালে ছিল না আজকে তোমার।
আর সব থেকে বড় কথা কি বলতো, বড়া ভাজতে ভাজতে তোমাদের দাদাভাইও অনেক সময় খায়, আমি একটা টেস্ট করি, কিন্তু আজকে একটা বড়াও টেস্ট করি নাই, ও নাই, একটা বড়াও টেস্ট করি নাই।
ছি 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 রে মিতান, তুই আজকে ডাং খাইস নাই তাই না?
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যাবেলায় ছেলে আমার বসেছে এখন তুলসী তলায় ঠাকুর সামনে ভক্তি দিতে। প্রতিদিনই সন্ধ্যাবেলা হোক ও গিয়ে এইভাবে যখন আমরা ধূপবাতি দেই, সন্ধ্যা দেই, ও গিয়ে সুন্দর করে ভক্তি করে আর বলে বাবাকে ভালো থাকো, মাকে ভালো রাখো, গুল্লুকে মানে ওর ছোটো ভাইকে ভালো রাখো, সবাইকে ভালো রাখো, এরকম করে ও বলে। আর বলে কি আমার দুষ্টুমি নিয়ে যাও, আমি যাতে একটু শান্ত হই, <laughs> এরকম করে আর কি ভক্তি করে, নম করে। তো যাই হোক বন্ধুরা, এই ছোটো ছোটো মোমেন্টগুলো অনেক সময় আমি ক্যাপচার করতে পারি না, আমার নিজের দোষে আমি সময় পাই না সেই জন্য। তো বন্ধুরা এই মাত্র দুইটা বাচ্চা ঘুমালো, এই মাত্র না মোটামুটি কিছুক্ষণ হলো ঘুমালো। আর মা এদিকে এই যে চা বানালো, দেখো চা আর বিস্কুট খাবো এখন। আর এই যে এইদিকে আজকে বড়োটা ঘুমিয়েছে, ওই পাশে ছোটোটা ঘুমিয়েছে। ছোটোটাকে আজকে মা খাই খাওয়াতে খাওয়াতে পুরো ঘুম, থাক থাক না থাক তো ঘুম। যাই হোক বড়টা তো কিছুতেই ঘুমাবে না, যখন জোর করে নিয়ে আসলাম তখন আবার ঘুমিয়ে পড়লো। তো চলো চাটা খাই, আমার গলার পরিস্থিতি খুব খারাপ, চাটা খেয়ে একটুখানি রেস্ট করি। ভাত তো রান্নাই আছে, দেখি যদি কি সবজি টবজি কিছু আনে। হুম কা দিছে কি ব্রয়লারের মাংস আনছো, ব্রয়লারের মাংস।
দেখো না।
ও মা পুচকু আনছে, পুচকু বিস্কিট, চানাচুর, এটা কি রে? মাছের ডিম আজকে খেতে পারি নাই, মাছের ডিম, তেল, বেগুন ও শিম, আলু, বাঁধাকপি, এই সমস্ত কিছুই এনেছে বন্ধুরা, এই সমস্ত কিছু এনেছে।
তো এদিকে দেখো এই যে আবার বর নিয়ে আসলো হচ্ছে বড়াগুলো, মানে বড়াগুলো বলতে মাছের ডিম নিয়ে আসলো। এই যে আমি রাত্রিবেলা একদম গরম গরম করলাম বড়া, তার সাথে ও টমেটো পোড়া দিল, আর এই যে বেগুন ভাজলো, আর আলু সেদ্ধ। এই দিয়ে আজকে হচ্ছে রাতের খাওয়া দাওয়া। দুই ছেলে তো ঘুমিয়েই পড়েছে, একটা আবার উঠে গেছিলো একটুখানি, তো আমি ওকে আবার গেলাম একটু ঘুম পাড়াতে। তো এদিকে এই যে বর এদিকে মেখে নিল আলু সেদ্ধ, তার সাথে হচ্ছে যা যা আছে মাছের ডিমের বড়া, এগুলোই খেয়ে দিয়ে আজকে আমাদের রাতের ডিনার কমপ্লিট।
এই যে মাত্র আমাদের খাওয়া দাওয়া শেষ হলো বন্ধুরা। আমার প্রতিদিনের রাতের ডিউটি হচ্ছে এই যে এই জায়গাগুলো কভার করা, কারণ ঠান্ডা আসে সেই জন্য বাচ্চাগুলো যাতে ঠান্ডা না লাগে। আর তোমাদের দাদা ভাইয়ের রাতের কাজ হচ্ছে এই যে খেজুর ভেজানো, তারপর কিশমিশ, কাজু কাজু বাদাম, কাঠবাদাম এগুলো ভেজানো। সকালবেলা করে কাকে খাওয়ানো? আমাকে, ছেলেকে, প্লাস হচ্ছে ও নিজে বলতেছে আমি খাই না, ওরা খায়, এই আর কি। এখন কটা বাজে দেখি, এক সেকেন্ড, সাড়ে নটা বাজে বন্ধুরা। চলো আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। মতো ব্লগটা এখানে এন্ড করছি। আজ অনেক দিন পর এভাবে সামনে এসে ভিডিও এন্ড করলাম, এখন সচরাচর ওইভাবে এন্ড করা হয় না। বাচ্চাগুলো ঘুমিয়েছে, এখন আমিও ঝটপট করে একটুখানি মোবাইল না দেখলেও হয় না, একটুখানি মোবাইল দেখে তারপরে শুবো। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। আর এই আর কি বলার ছিল তোমাদের সাথে। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে শামুকগুলোকে কেন হচ্ছে এইভাবে বাড়ি দিয়ে ভেঙেছে, এগুলো তো সিদ্ধ করলেও বেরিয়ে আসতো, তাই না গো? সিদ্ধ করলেও তো এগুলো বেরিয়ে আসতো, মা কেন বাড়ি দিয়ে ভেঙেছে? তো আসলে
হ্যাঁ, আমি বলছিলাম যে সিদ্ধ সিদ্ধও করতে পারো, বা হচ্ছে যে
বাড়ি দিয়েও ভাঙা যায়।
বাড়িতেও ভাঙা যায়, তো দুইটাই করা যায়, তো বাইরেই ভাঙছে আর কি।
হুম, বাড়ি দিয়ে ভাঙলে কি আবার খুলতে হয় সে কথা, সিদ্ধ করলে অতটা পরিশ্রম হয় না আর কি।
হুম।
এটাই তোমরাও বলছো কমেন্টে, আর আমিও যেটা জানি আর কি। আর এদের থাকার ধরন বন্ধুরা দেখো, ওদিকে ছোট বড় ছেলের জায়গা দেখো কোথায়, বালিশ কোথায়, আর এসে থাকে আমার বালিশে। ছোট ছেলের জায়গা কোথায় দেখো, আর চলে গেছে কোথায়। একটু হলে কিন্তু খাটের ওই যে ওটার মধ্যে গিয়ে বাড়ি খাবে। রাতেও অনেকবার বাড়ি খায়। আচানক উঠে পড়ে, উঠে এখানে বসে পড়ে, বসে কান্না করা শুরু করে দেয়, মানে মা হারিয়ে যায়। আর ও দেখো দুইজনে এমনভাবে শুয়েছে, আমি কোথায় শুবো আমার জায়গা নেই। আমি কি এতটুকু জায়গায় শুতে পারি? এত বড় মানুষটা, তোমরাই বলো এখন।